বৈষম্যবিরোধী আন্দোলনে গিয়ে নিখোঁজ হয় টাঙ্গাইলের কলেজ ছাত্র Hridoy. ৭ মাস পেরিয়ে গেলেও তার কোনো খোঁজ পায়নি পরিবার। একটি ভিডিও ফুটেজে পুলিশের গুলিতে নিহত হওয়ার বিষয়টি জানলেও তার মৃতদেহ কোথায় রয়েছে তা বলতে পারছে না কেউ। এদিকে ছেলে ফিরে আসবে এই আশায় বুক বেঁধে আছে তার মা বাবা। টাঙ্গাইল থেকে কামাল হোসেনের পাঠানো প্রতিবেদনে জানাচ্ছেন সৈয়দা সামিয়া তামান্না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমার বউ যারা খালি করছে আমি তাকে মৃত্যু চাই, সরকারের আমি তাকে মৃত্যু দেয় তাকে।
এই কান্না বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়ে নিখোঁজ কলেজ ছাত্র হৃদয়ের মা রেহানা বেগমের। ৭ মাস ধরে নিখোঁজ ছেলে ফিরবে বাড়িতে, এমন আশায় পথ চেয়ে বসে আছেন তিনি।
6 মাস ধরে আমার বউ খালি করে দিছে, খুনি এখনো গিয়ে পয়সা আছে, খুনি করে বিচার গিয়ে কর না, ওকে গিয়ে ফাঁসি দেয় না।
২০২২ সালে এইচএসসি পাশের পর টাঙ্গাইলের হেমনগর ডিগ্রি কলেজে ভর্তি হয় Hridoy. পরে সংসারের হাল ধরতে গাজীপুরের কোনাবাড়িতে অটোরিকশা চালানো শুরু করে। সরকার পতনের পর ৫ আগস্ট কোনাবাড়িতে বিজয় মিছিলে অংশ নিলে তাকে গুলি করে পুলিশ। এ সময় টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয় তাকে। ভিডিও ফুটেজ দেখে হৃদয়কে শনাক্ত করা গেলেও এখন পর্যন্ত তার মৃতদেহের খোঁজ মেলেনি।
সেদিন সরকার পালিয়ে যায়, সেদিনই আর কি ওই তাকে হত্যা করা হয়।
ঢাকা গেছিল, ওইখানে থেকে নিখোঁজ হয়েছে। পরে কি জানা গেল যে তাকে হত্যা করা হয়েছে।
তা পুলিশে মারছে, আমরা লাশটা পাই নাই, আমার লাশটা দিলে আমরা ঠিক মতো একটু খুশি হইতাম।
সরকারের কাছে অনুরোধ, আমার কাকা জানি লাশ জানি দেয়, আড্ডি হইলে যেন আমার কাকার আড্ডি জানি দেয়।
শেখ হাসিনা পালায় সেদিন মিছিলে গেছিল, সেদিন তারে যে মাইরে হালাইছে, আমরা লাশটা পাইনি, আমরা লাশটা আমরা চাই।
এদিকে হৃদয়ের খোঁজ দিতে সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রশাসন।
হৃদয়ের পরিবারের পক্ষ থেকে তার মা বাপ, ভাই বোন এবং প্রতিবেশীদের যে দাবি, তার লাশটা যাতে ফেরত পাওয়া যায়, আমি সে ব্যাপারে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করব এবং যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
হৃদয়ের মৃতদেহ ফিরে পাবার পাশাপাশি তার উপরে জুলুমের দৃষ্টান্তমূলক বিচার চায় এলাকাবাসী। সৈয়দা সামিয়া তামান্না, RTV.